আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ফুচকা রেসিপি। চলুন তাহলে দেখে নিই ফুচকা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো ফুচকা তৈরি করার জন্য আমি এখানে ডাবলি ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। তারপর একটি প্যানের মধ্যে আমি ডাবলিগুলো নিয়েছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখন ডাবলিটা সিদ্ধ করে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম ডাবলির উপরে পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন সামান্য পরিমাণ খাবারের সোডা। খাবারের সোডাটা অবশ্যই দিবেন ডাবলি সিদ্ধ করার সময়, এতে করে ডাবলিটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো সব কিছু দেওয়ার পর ডাবলিটা আমি এখন একটু নাড়া দিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে ডাবলিগুলো আমি সিদ্ধ করে নিব। তো আলহামদুলিল্লাহ দেখুন ডাবলিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটু চামিচ দিয়ে নাড়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডাবলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ডাবলিগুলো একটু ঠান্ডা করে নিব। এখন আমি তেঁতুল থেকে তেঁতুলের মার তৈরি করে নিব। সেজন্য আমি এখানে পরিমাণ মতো তেঁতুল আগে থেকেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি তেঁতুলটা খুব ভালো করে হাতের সাহায্যে কষলিয়ে তেঁতুল থেকে দেখুন মারগুলো বের করে নিয়েছি, আর তেঁতুলের যে এক্সট্রা বিচিগুলো ছিল, ছোবাগুলো ছিল, সেগুলো ফেলে দিয়েছি। তারপর টকগুলো একটা সাইডে রেখে আমি চলে এসেছি ফুচকা ভাজতে। তো এই যে দেখুন আমি এখন ফুচকাগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন অনেকগুলো আমি ফুচকা ভেজে নিয়েছি, আর ফুচকাগুলো ফুলে একদম টটমল হয়ে গেছে। তারপর আমি এখানে এই যে দেখুন ঘুগনি নিয়েছি ঠান্ডা করে, তারপর চিলি ফ্লেক্স নিয়েছি, তেঁতুলের মার নিয়েছি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, গ্রেট করে ডিম নিয়েছি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি নিয়েছি। তো ওগুলো এখন সাইডে রেখে আগে কিন্তু আমার টকটা রেডি করতে হবে। সেজন্য আমি টকের উপরে দিয়ে নিয়েছি পরিমাণ মতো ভিট লবণ। ভিট লবণ হাতের কাছে না থাকলে আপনারা যেই লবণটা আমরা সবসময় খেয়ে থাকি সেটাও দিতে পারেন। তারপর দিয়ে নিলাম আমি টকের উপরে চিলি ফ্লেক্স। তো ভিট লবণ আর চিলি ফ্লেক্সটা দিয়ে টকের উপরে নাড়াচাড়া দিয়ে টকটা একটা সাইডে রেখে দিয়ে এখন আমি ঘুগনির প্রিপারেশনটা নিচ্ছি। তো ঘুগনির ওপরে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো ভিট লবণ, আর দিয়ে নিলাম আমি পরিমাণ মতো চটপটির মশলা। এখন দিয়ে নিচ্ছি ঘুগনির ওপরে আমি চিলি ফ্লেক্স।
যদি একটু কেউ চটপটিটা ঝাল খেতে পছন্দ করেন তবে একটু চিলি ফ্লেক্সের পরিমাণটা বেশি দিতে পারেন। আমি একটু কমই দিলাম, যেহেতু আমার ছোট্ট একটা বেবি আছে, ও খাবে ফুচকা, তাই একটু কমই দিয়েছি। তারপর দিয়ে নিলাম আমি ঘুগনির উপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে নিলাম পরিমাণ মতো শসা কুচি। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি, আর দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আমি এখানে বড় দেখে দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো ঘুগনির উপরে সব কিছু দেওয়ার পর এখন দেখুন ঘুগনিটা খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন সব কিছু দিয়ে ঘুগনিটা একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি একটা ফুচকা নিয়েছি হাতে, আর আলতো হাতে আমি ফুচকাটা চাপ দিয়ে ভেঙে নিলাম। এখন ফুচকার ভিতরে আমি ঘুগনিটা ভরে নিচ্ছি। তো সেম আমি এইভাবে করেই প্রত্যেকটা ফুচকার ভিতরে ঘুগনি ভরে নিব। এখন এই যে দেখুন আরেকটা ফুচকা হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এই ফুচকাটার ভিতরেও আমি আপনাদেরকে ঘুগনি ভরে দেখাবো। আপনারা কিন্তু বাসায় চাইলে রেডিমেড ফুচকা কিনে তারপর ফুচকা তৈরি করে খেতে পারেন, ভালো লাগবে বিকেলের দিকে। তো এই যে দেখুন প্রত্যেকটা ফুচকার ভিতরে ঘুগনি ভরে নেওয়ার পর এখন আমি প্রত্যেকটা ফুচকার উপরে গ্রেট করে নেওয়া ডিমগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন শুকুর আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে নিলাম আমি ফুচকা। আমার এই ফুচকা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।